নমস্কার। পদ্য গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবান কহিলেন, জ্ঞানযোগে তত্ত্বকথা করি যে বর্ণন, মম পাশে এই যোগ শিখেছে তপন। তপন বলিয়াছিল মনুকে সাদরে, শিখাইল মনু ইহা ইক্ষ্বাকু নৃপেরে। এই রূপে এই যোগ শুনে নৃপগণ, রাজর্ষিরা পরস্পর সবে প্রাপ্ত হন। কালে এই যোগ সবে হয় বিস্মরণ, তোমারে কহিনু আমি এই বিবরণ। তুমি মম প্রিয় সখা ভক্ত তুমি মোর, তাই তোমা কহি আমি গুহ্যতত্ত্ব মোর। তোমারে কহিনু আজি নাহি কহি সবে, অতি গুহ্য জ্ঞান যোগ পার্থ শুন তবে। অর্জুন কহিলেন, বহু আগে জনমিছে তপন তোমার, বহু পরে জনমিছ তুমি যে তাহার। কেমনে বুঝিব আমি ওহে নারায়ণ, বলেছিলে তপনের এই বিবরণ। শ্রী ভগবান কহিলেন, যুগে যুগে জন্ম মোর শুনো প্রিয়ধন, এ রহস্য তব পাশে করিব কীর্তন। তোমার আমার জন্ম বহু বহুবারে হইয়াছে পার্থ এই জগৎ সংসারে। অন্যের অজ্ঞাত কিন্তু আমারও বিদিত, যুগে যুগে ভবে আমি হই আবির্ভূত। নাহি মোর জন্ম মৃত্যু আমি ঈশ্বর, নিজ মায়া বলে ধরি এই কলেবর। যখনই ধর্মের গ্লানি অধর্ম প্রভবে, তখনই সৃজিয়া দেহ আসি আমি ভবে। পরিত্রাণ করিবারে যত সাধু বরে, পাপীদের পাপ ভার হরিবার তরে। ধর্মের স্থাপন লাগি আমি বারে বারে অবতীর্ণ হই আমি এই ধরা পড়ে। নব নব ভাবে স্বেচ্ছাকৃত জন্ম মোর, নানা রূপে অলৌকিক কর্ম আছে মোর। হে অর্জুন, এই রূপ জানে যেই জন, ভবেতে আসিতে তারে না হয় কখন। দেহান্ত হইলে তিনি আমাকেই পান, জেনে রেখো এই কথা তুমি মতিমান। অনুরাগ ভয় ক্রোধ শূন্য যেই জন, আমাতেই নিষ্ঠা যার মম পরায়ণ। জ্ঞান তপস্যায় সেই সার্থক জীবন, জানিও এ তথ্য তুমি আর নিষূদন। যেইভাবে যে আমারে করো এ ভজন, সেইভাবে তার বাঞ্ছা করি যে পূরণ। মোর পথ অনুসরি চলে সর্বজন, ইহাও জানিও স্থির পৃথার নন্দন। ইহলোকে কর্মসিদ্ধি দেবতা অর্চনে, লভয়ে শীঘ্রই ফল সংসার ভবনে। গুণকর্ম অনুসারে বর্ণ চতুষ্টয়, আমারই সৃজিত বটে মিথ্যা কবু নয়। সকলের সৃষ্টিকর্তা আমি ধনঞ্জয়, নির্লিপ্ত নিষ্ক্রিয় আমি অনাদি অব্যয়। কর্ম আমারে কভু নাই স্পর্শ করে, কর্মফলে নাহি স্পৃহা আমার ধারে। এই সত্য জ্ঞান যার আছে ধনঞ্জয়, কর্মফলে বদ্ধ নাহি কখন সে হয়। এইভাবে জানি মোরে পূর্বসূরিগণ, করিতেন কর্মতরে মুক্ত আচরণ। অতএব হে অর্জুন, তুমিও তেমন কর্তব্য কর্মেতে হও সদা নিমগ্ন।
সুকর্ম কুকর্ম কিবা দুইটি বিষয়, জ্ঞানীরা না হন মুগ্ধ অনেক সময়। যেই জন গোপনীয় কহি যে তোমায়, এই তথ্য বুঝিলে তার মুক্তি সুনিশ্চয়। বিহিত কর্মের তত্ত্ব যাতে জ্ঞান হয়, নিষিদ্ধ কর্মের তত্ত্ব আছ সুনিশ্চয়। অবিহিত কর্মতত্ত্ব আছ এ তাহায়, যেহেতু কর্মের গতি জটিল সদায়। কর্মেতে অকর্ম জ্ঞান, অকর্মেতে কর্ম, নর মধ্যে বুদ্ধিমান জানে তার মর্ম। সুনিশ্চয় ওহে পার্থ যেন এই ভবে, সর্বকর্ম অনুষ্ঠাতা তাহাতে সম্ভবে। নিষ্কাম ভাবেতে যার কর্ম অনুষ্ঠান, জ্ঞানালোকে দগ্ধ যার কর্মের বিধান। সেই নরে জ্ঞানী বলে জানে সর্বজনে, জানিও অর্জুন এই সংসার কাননে। জ্ঞানযোগী কভু নাহি লোভ নাই ফলে, মনানন্দে আত্মতুষ্টি ভুঞ্জি কৌতূহলে। হইয়াছে রত যিনি কর্মে অনুক্ষণ, কর্ম করি তবু তাই নহে নিমগন। নিষ্কাম সংযমী ত্যাগী হয় সেই জন, সর্বপরিগ্রহ যত করিবে বর্জন। পরিহার করি ভোগ্য বস্তু যাবতীয়, শরীর রক্ষণ লাগি কর্মে নিয়োজিয়। অনায়াসে যাহা পান তাতে খুশি হন, সুখ দুঃখ হর্ষ তার সবই সমান। সিদ্ধি আর অসিদ্ধিতে যার সমজ্ঞান, কর্মবদ্ধ নাহি হয় কভু জ্ঞানবান। নিষ্কাম যে মুক্ত জ্ঞানী যজ্ঞ কর্মে রত, সর্বকর্ম নষ্ট তার হয় সুনিশ্চিত। যজ্ঞীয় সমস্ত দ্রব্য ব্রহ্মভাব হয়, ব্রহ্মানলে সেই সব আহুতি দান হয়। ব্রহ্মেতে সমাধিযুক্ত হইয়া তখন অচিরাত ব্রহ্মপদ করিবে গ্রহণ। দেবতা অর্চনে যজ্ঞ করে কর্মযোগী, ব্রহ্মানলে যজ্ঞ করে যোগী ফল ত্যাগী। সংযম অনল বলি ইন্দ্রিয় সংহতি, যোগীজন দেয় সেই অনলে আহুতি। শব্দাদি বিষয় সব আহুতি প্রদান, ইন্দ্রিয় অনলে করে যোগী জ্ঞানবান। সর্বেন্দ্রিয় কর্ম আর প্রাণকর্ম যাহা, জ্ঞানের প্রভাবে সব করায় যে তাহা। আত্মার সংযম রূপ আর হুতাশনে, আহুতি কর এ দান অতি যত্ন মনে। কেহ দ্রব্যযজ্ঞ কেহ তপযজ্ঞ করে, আচরয়ে যোগযজ্ঞ কেহ বা অপরে। আবার সংযমী ব্রত ধারা যতিগণ, জ্ঞানযোগে বেদাভ্যাসে সদারত হন। অপানেতে প্রাণবায়ু পানেতে অপ্রাণ, করে দান অন্য অন্য যোগীর প্রধান। প্রাণ বা অপান বিরুদ্ধ করি কোন জন, হঠযোগী প্রাণায়ামে ব্রহ্ম আরাধন। যোগীদের যজ্ঞ কথা শুনে ধনঞ্জয়, অনুষ্ঠানে যজ্ঞ করি সর্বপাপ ক্ষয়। যজ্ঞ অবশিষ্ট অন্ন করিয়া গ্রহণ, অবশেষে পায় তারা ব্রহ্ম সনাতন। অনুষ্ঠানহীন যজ্ঞ করে যেই জন, জানিও নিশ্চয় তুমি অর্জুন সুজন। ইহলোক পরলোক তাহাদের নাই, এই কথা সত্য তুমি জানিবে সদাই। এইরূপ বহু যজ্ঞ বেদে অভিহিত, কর্মজাত এইসব জানিবে নিশ্চিত। এই সব অবগত হলে মহাবীর, কর্মবদ্ধ হতে মুক্ত হও অতি ধীর। এইভাবে দ্রব্যযজ্ঞ বেদেরও কাহিনী, কর্ম হতে সমুদ্ভব তুমি যেন তুমি রেখো জানি। এই তত্ত্ব জেনে পার্থ জ্ঞানাবিষ্ট রবে, লোভী মুক্তি এ সংসারে জ্ঞানাদীপ্ত হবে। সেবা করি প্রশ্ন করি করিয়া যতন, প্রণমিয়া গুরুপদে জ্ঞান আহরণ। তত্ত্বদর্শী তত্ত্বজ্ঞানী তোমারে তখন, করিবেন শিক্ষাদান তোমা অনুক্ষণ। তত্ত্বজ্ঞান সার ইহা শুনো বীরবর, হইবে না মোহপ্রাপ্ত পার্থ পুনর্বার। জীবাত্মা পরমাত্মায় দেখিবে নিশ্চয়, সর্বভূতে দর্শিবে আত্মা সমুদয়। যত যত পাপী এই আছ এ সংসারে, তাহতে অধিক পাপী হও যদি পরে। তথাপি জ্ঞানতরী করিয়া আশ্রয়, পাপের সাগর হতে তরিবে নিশ্চয়। যদি মহাপাপী বলি ভাবো আপনারে, তাহলেও শুনো পার্থ কহি যে তোমারে। জ্ঞানতরী বেয়ে এই পাপের সাগর, হইবে উত্তীর্ণ তুমি যেন বীরবর। সুপবিত্র জ্ঞান সম কিছু নাহি আর, বর্তমান কিছু নাহি সংসার মাঝার। সময় হইলে গত সিদ্ধি লাভ করে, বিনা কর্মযোগে কিছু নাহি ভব পারে। শ্রদ্ধাবান জিতেন্দ্রিয় একনিষ্ঠ হয়, জ্ঞানতুল্য কিছু নাই আছ এ ধরায়। জ্ঞানযোগে ইন্দ্রিয় করে যে দমন, পরম শান্তির পদ পায় সেই জন। শ্রদ্ধাহীন যেই জন বিচলিত মন, এ সংসারে যেন নাশপ্রাপ্ত তিনি হন। গুরু আদেশে সন্দেহ মনেতে সদাই, ইহলোকে পরলোকে স্থান তার নাই। কর্ম যার নারায়ণে করে নিবেদিত, আত্মজ্ঞানে ভ্রান্তি যার হয় বিদূরিত। কর্মফলে যেই জন বদ্ধ নাহি হয়, কর্মের বন্ধনে সেই বাধা নাহি রয়। জ্ঞান অস্ত্রে করি ছিন্ন অজ্ঞান সংশয়, যুদ্ধার্থে উত্থিত হও বীর ধনঞ্জয়। কহিলাম জ্ঞানযোগ সরল ভাষায়, পদ্যছন্দে রচে শ্যামা চতুর্থ অধ্যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা জয় গীতা জয় গীতা।